Goal Government Job YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমাদেরও যদি ফিউচারের Goal Government Job হয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে আমরা পড়ব বিভিন্ন সংস্থা এবং তাদের প্রতিষ্ঠাতাদের সম্পর্কে। চলো তবে শুরু করা যাক। ওয়ালমার্ট। ওয়ালমার্ট সংস্থাটির প্রতিষ্ঠাতাকে? ওয়ালমার্টের প্রতিষ্ঠাতা স্যার স্যাম ওয়ালটন। 1962 সালে তিনি আমেরিকায় ওয়ালমার্ট সংস্থাটি প্রতিষ্ঠা করেন। তারপরে চলে আসছে পেটিএম। পেটিএম আমাদের সবার পরিচিত। পেটিএমের প্রতিষ্ঠাতাকে? পেটিএমের প্রতিষ্ঠাতা বিজয় শেখর শর্মা। তিনি 2010 সালে পেটিএম প্রতিষ্ঠা করেন। এরপরে চলে আসছে গুগল। গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ এবং সার্জ ব্রিন। তারা 1998 সালে গুগল প্রতিষ্ঠা করেন। মাইক্রোসফট। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা আমরা সবাই জানি বিল গেটস এবং পল অ্যালেন। তারা 1975 সালে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের প্রতিষ্ঠাতাকে? হোয়াটসঅ্যাপের প্রতিষ্ঠাতা ব্রায়ন অ্যাক্টন এবং জ্যান কোম। তারা 2009 সালে হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা করেন। এরপরে চলে আসছে অ্যামাজন। অ্যামাজনের প্রতিষ্ঠাতাকে? অ্যামাজনের প্রতিষ্ঠাতা কিন্তু জেফ বেজোস। 1994 সালে জেফ বেজোস অ্যামাজন প্রতিষ্ঠা করেন। এরপরে ফ্লিপকার্ট। ফ্লিপকার্টের প্রতিষ্ঠাতা সচিন বানসাল এবং বিনি বানসাল। তারা 2007 সালে ফ্লিপকার্ট প্রতিষ্ঠা করেন। এরপরে চলে আসছে ইয়াহু। ইয়াহুও কিন্তু গুগলের মতন একটি প্ল্যাটফর্ম, যেখানে সব কিছু বিভিন্ন ওয়েবসাইট সার্চ করা যায়। এই ইয়াহু এর প্রতিষ্ঠাতাকে? ইয়াহু এর প্রতিষ্ঠাতা ডেভিড ফিলো এবং জেরি ইয়াং। তারা 1994 সালে ইয়াহু প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠা করেন। এরপরে চলে আসছে অ্যাপেল। অ্যাপেল এর প্রতিষ্ঠাতা স্টিভ জবস। তিনি 1976 সালে অ্যাপেল প্রতিষ্ঠা করেন। তোমরা আমাকে জানাবে এই স্টিভ জবস কোন দেশের বাসিন্দা? উইকিপিডিয়া। উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতা জিমি ওয়েলস। 2001 সালে তিনি উইকিপিডিয়া প্রতিষ্ঠা করেন, জিমি ওয়েলস। মটোরোলা। মটোরোলা একটি পুরনো মোবাইল কোম্পানি। 1928 সালে পল এবং জোসেফ গ্যাবলিন মটোরোলা কোম্পানিটি প্রতিষ্ঠা করেন, অর্থাৎ দুই ভাই পল গ্যাবলিন এবং জোসেফ গ্যাবলিন। ফেসবুক। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ 2004 সালে। কমেন্ট করে জানাও যে এই মার্ক জুকারবার্গ কোন দেশের বাসিন্দা। এরপরে আলিবাবা। আলিবাবা সংস্থাটির প্রতিষ্ঠাতাকে? জ্যাক মা। আলিবাবা সংস্থার প্রতিষ্ঠাতা জ্যাক মা, 1999 সাল।
এরপরে চলে আসছে নোকিয়া। নোকিয়ার প্রতিষ্ঠাতা ফ্রেডরিক আইডেস্টাম, লিও মেসেলিন এবং এডওয়ার্ড পোলন। 1865 সালে তারা নোকিয়া সংস্থাটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার সময় কিন্তু নোকিয়া মোবাইল কোম্পানি ছিল না, একটি কাগজের কোম্পানি ছিল। তোমরা জানাও নোকিয়া কোন দেশের কোম্পানি। এরপরে চলে আসছে রিলায়েন্স। রিলায়েন্সের প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি। 1997 সালে রিলায়েন্স প্রতিষ্ঠা করেন ধীরুভাই আম্বানি। এরপরে চলে আসছে ইবে। ইবে এর প্রতিষ্ঠাতা পিয়ের ওমিডিয়ার। 1995 সালে পিয়ের ওমিডিয়ার ইবে প্রতিষ্ঠা করেন। এরপর টুইটার। টুইটারের প্রতিষ্ঠাতা জ্যাক ডোরসি, তিনি 2006 সালে টুইটার প্রতিষ্ঠা করেন। এখন টুইটারের মালিকানা কার কাছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে চলে আসছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম কেভিন সিস্ট্রম এবং মাইক ক্রিসার 2010 সালে তিনি ইনস্টাগ্রাম প্রতিষ্ঠা করেন। এরপরে ইউটিউব। ইউটিউব প্রতিষ্ঠা করেন জাভেদ করিম, চ্যাড হার্লি এবং স্টিভ চেন। 2006 সালে ইউটিউব প্রতিষ্ঠা করেন তারা। এরপরে চলে আসছে স্কাইপে। স্কাইপে এর প্রতিষ্ঠাতা নিকলাস জেনস্ট্রোম এবং জ্যানুস ফ্রিস, অর্থাৎ নিকোলাস জেনস্ট্রোম এবং জ্যানুস ফ্রিস 2003 সালে স্কাইপে প্রতিষ্ঠা করেন। এরপর চলে আসে টেসলা। টেসলার প্রতিষ্ঠাতা এলন মাস্ক, 2003 আমরা জানি। ইন্টেল। ইন্টেলের প্রতিষ্ঠাতা গর্ডন মুর এবং রবার্ট নয়ের, 1968। স্যামসাংয়ের প্রতিষ্ঠাতা লি বিয়ংচল, 1938 সালে তিনি কোরিয়ায় স্যামসাং কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। তারপরে শাওমি। শাওমির প্রতিষ্ঠাতা কিন্তু লি জুন, 2010 সাল। আশা করি ভিডিওটি তোমাদের খুব কাজে লাগবে। বারবার শুনে শুনে তথ্যগুলো মুখস্থ করে ফেলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।